শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সকলেই খুব ভালো আছো। হুগলি জেলার চুঁচুড়া শহর থেকে আমি তনুশ্রী তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন সকাল সাড়ে ছটার মতো বাজে আর আমি চলে এসেছি আমার বাড়ির ছাদে। আর দূরে দেখো ওই পায়রাগুলোকে, ওরাও সকালবেলা মর্নিং ওয়াক করতে শুরু করে দিয়েছে। এখন তো রায়ের স্কুল থাকে, ওই জন্য রাস্তায় আর হাঁটতে বেরোনোর সময় পাই না, ওই কারণে ছাদেই একটু হেঁটে নিই। ছাদে হাঁটার পর চলে গেছিলাম তলার ঘরে। তলার ঘরে ঝাঁটপোছ দিয়ে বাসন মেজে চলে এসেছি ওপরের ঘরে। ওপরের ঘরে তো সেরকমভাবে আমরা কেউ থাকি না, মেয়ে মাঝে মধ্যে পড়তে বসে আর লোকজন এলে এই ঘরটা ব্যবহার হয়। তাই এই ঘরটা প্রতিদিন ঝাঁট মোছা দেওয়া হয় না, প্রতি বৃহস্পতিবার করে এই ঘরটা পরিষ্কার করা হয়। দেখো তোমাদের একটা জিনিস দেখাই। প্রতিদিন রাত্রিরে না এই পাখিটা আর দুটো বাচ্চা মিলে এই জানলার মধ্যে থাকে, আর সকালবেলা হলেই কোথায় উড়ে চলে যায়। আমার বিছানা ছাড়া কমপ্লিট। এবার এই ড্রেসিং টেবিল আর আলমারিগুলো একটু পুছে নেব। যেহেতু আমার রাস্তার ধারে বাড়ি, তাই প্রচুর পরিমাণে এগুলোতে ধুলো পড়ে জানো তো। এই ঘরে আমরা সেভাবে কেউই আসি না। মেয়েকে বিকেলবেলায় মিস যখন পড়াতে আসে তখন মেয়ে ওপরে আসে আর সব কিছু এরকম দেখো আগোছালো করে দিয়ে চলে যায়। ঘর গোছানো হয়ে গেছে, এবার আমি এই রেলিংগুলো একটু মুছে নেব। আগে শীতকালে যখন এই ওপরে ঘরে থাকতাম এগুলো আমাকে রোজই করতে হতো। আর ওপরের ঘরটা যতই এসি চলুক সবসময় তো আর এসি চালানো যায় না, প্রচণ্ড গরম করে জানো তো। ওই কারণে এখন নিচের ঘরটাই শুই, তাই এইগুলো এখনও রোজ পরিষ্কারও হয় না। আর রোজ পরিষ্কার করতে না বিরক্তও লাগে। এই এখন পরিষ্কার করে যাচ্ছি, দশ থেকে পনেরো মিনিট পর দুটো তিনটে গাড়ি যাবে, ব্যাস আবার সব ধুলোই ধুলো হয়ে যাবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব কাজ হয়ে গেছে। এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
ঘর, সিঁড়ি সব কিছু আমার মোছা হয়ে গেছে। দেখো যে কোনো জিনিস পরিষ্কার করার পর কি সুন্দর দেখতে লাগে। স্নান করে চলে এসেছি রান্নার কাছে। ভাতটা তো শাশুড়ি আগেই করে রেখে দিয়েছিল, আমার মেয়ে খেয়ে স্কুল যাবে বলে। ও ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খেয়ে চলে গেছে। আর এদিকে আমি আমার কচুলতিটা বসিয়ে দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। কচুলতিটা একদম কমিয়ে বসিয়ে দিয়ে এসেছি, সেদ্ধ হতে হতে আমার এদিকে পুজোটা হয়ে যাবে। আজ বৃহস্পতিবার, তাই সমস্ত ঠাকুরকেই আজকে স্নান করাতে হবে। সব ঠাকুরকে আমি স্নান আগেই করিয়ে নিয়েছি, এখন আমি মা লক্ষ্মীকে স্নান করিয়ে নিচ্ছি। ঠাকুরকে স্নান করিয়ে আমি নতুন জামা কাপড় পরিয়ে ঠাকুরের জায়গায় আমি বসিয়ে দিয়েছি। এখন এই ফুলগুলো বের করে নেব। এগুলো আমার বাড়ির গাছেই ফুল আছে। আর এই অপরাজিতা ফুলগুলো দেখছো, এগুলো সামনের বাড়ির একটা বৌদি দিয়ে গেছে। আর এই রজনীগন্ধার মালাটা ওটা আমি কিনে নিয়ে এসেছি। এখানে মা লক্ষ্মীর ঘর আমি রেডি করে নিয়েছি। এবার মা লক্ষ্মীর সামনে ঘরটা বসিয়ে দেব। সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে আমি ঠাকুরকে মিষ্টি খেতে দিয়ে দিয়েছি। এখন আমি আরতিটা করে নেব।
দেখো পুজো সেরে এসে আমি রান্নাটা সেরে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। কী কী রান্না করলাম চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে রান্না করেছি থোর ভাজা, কচুলতি আর পেঁয়াজ দিয়ে ডিমের কারি। তো চলো বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।